প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই থেকে পাঠ নয় দেখে বুঝে কাজ করি এই পড়াটি তোমাদের সাথে অনুশীলন করব। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা পড়তে শুরু করি। দেখে বুঝে কাজ করি। এখানে একটি মানুষের আকৃতি ছবি আঁকা হয়েছে এবং একটি ঝুড়ি আঁকা হয়েছে, ঝুড়ির আকৃতি। তাহলে এখানে লিখেছে ঝুড়িতে ময়লা ফেলি, মানুষটি ঝুড়িতে ময়লা ফেলছে। এখানে দুইটি মানুষের ছবি আঁকা হয়েছে, এটাকে টয়লেট বোঝানো হয়েছে। তাহলে এখানে লিখেছে কি, টয়লেট ব্যবহার করি। এখানে একটি ট্যাপ কল, কলের কল দিয়ে পানি পড়ছে আর একজন মানুষ হাত ধৌত করছে। তাহলে এখানে কি লিখেছে, হাত ধুই পরিচ্ছন্ন থাকি। এখানে একটা মানুষ রাস্তায় জেব্রা ক্রসিং আছে, সেদিক দিয়ে রাস্তা পার হচ্ছে, এটা ছবিতে দেখানো হয়েছে। এখানে লিখেছে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হয়। এখানে চারজনের হাত, তাহলে ওরা বন্ধুত্ব করেছে এবং বন্ধু হিসেবে একসাথে থাকে, এটা একত্র থাকে, এটা বোঝানো হয়েছে। তাহলে মিলেমিশে থাকে, ওরা মিলেমিশে থাকে, এই জিনিসটা বুঝিয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের পাঠ নয়ের এই অধ্যায় থেকে কিছু বানান সতর্কতা নিয়ে আলোচনা করব। এই পাঠের মধ্যে অনেকগুলো কঠিন কঠিন শব্দ দেওয়া আছে, যে শব্দগুলো তোমরা হয়তো ভুল করতে পারো, তাই তোমাদের এই বানান সতর্কতা নিয়ে আমি কিছু আলোচনা করব। শব্দগুলো আমি একটি খাতার মধ্যে লিখে নিয়েছি যাতে তোমাদের বুঝতে সহজ হয়। ঝুড়ি, জড়সুকার ঝু, শূন্য রস্বীকার ঝুড়ি। ময়লা, ম অন্তস্থ লয়কাল্লা ময়লা। টয়লেট, ট অন্তস্থীয় টয় লয়কাল্লে টয়লেট টয়লেট। ব্যবহার, বয়জফলা ব ব্যব, হ আকার হা বশূন্য হার ব্যবহার। পরিচ্ছন্ন, প রসিকারী পরি, ছয় ছ দন্ত নয় ন ছন্ন পরিচ্ছন্ন। এই পরিচ্ছন্ন শব্দটা একটু কঠিন বেশি, তোমরা ভালো করে পরিচ্ছন্ন শব্দটা দেখে নিবে। জেব্রা, বর্গীয় জয় কাজে ব রফলা আকার জেব্রা। ক্রসিং, ক রফলা দন্ত স রসিকার অনুস্বর ক্রসিং।
তাহলে এখানে এই শব্দ বানানগুলা তোমরা ভালোভাবে দেখে নিবে, যাতে তোমাদের বুঝতে এবং লিখতে সহজ হয়। আমি আবারও বলছি, ঝুড়ি, জড়সুকার্যু ডশূন্যর রস্বীকার ঝুড়ি। ময়লা, ম অন্তস্তীয় ময় লকাল্লা ময়লা। টয়লেট, ট অন্তস্তীয় টয় লয়কার লেট টয়লেট। ব্যবহার, ব জফলা ব ব্যব হ আকার হা বশূন্য হার ব্যবহার। পরিচ্ছন্ন, প রসিকারি পরিচয় চ দন্ত নয় ন ছন্ন পরিচ্ছন্ন। জেব্রা, বর্গে জয়কার জে ব রফলা আকার জেব্রা। ক্রসিং, ক রফলা দন্ত স রসিকার অনুস্বর ক্রসিং। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো যে বানান সতর্কতা নিয়ে আমি কি বলতে চেয়েছি এবং কোন কোন বানানগুলা তোমাদের গুরুত্ব সহকারে পড়তে হবে সেটা দেখিয়ে দিয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের এই অধ্যায়ের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের সাথে এই প্রশ্ন উত্তরগুলো আলোচনা করার মূল কারণ হলো তোমরা যাতে পরীক্ষায় ভালোভাবে এই প্রশ্নগুলোর প্রস্তুতি নিয়ে যেতে পারো। পরীক্ষার প্রশ্নে যদি এই প্রশ্নের উত্তরগুলো আনসার দিতে বলে তোমরা সহজে দিতে পারবে। তাহলে আমরা প্রশ্নের দিকে যাই। এক, তুমি কি যেখানে সেখানে ময়লা ফেলো? তাহলে কি বলা হয়েছে? তুমি কি যেখানে সেখানে ময়লা ফেলো? উত্তর হবে না, আমি যেখানে সেখানে ময়লা ফেলি না। তাহলে আবারও বলছি, তুমি কি যেখানে সেখানে ময়লা ফেলো? উত্তর হবে না, আমি যেখানে সেখানে ময়লা ফেলি না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রশ্ন একের মধ্যে কি বলতে চেয়েছি তোমরা সেটা বুঝতে পেরেছো। দুই, কিছু খাওয়ার আগে তুমি কি হাত ধুয়ে নাও? উত্তর হবে হ্যাঁ, কিছু খাওয়ার আগে আমি হাত ধুয়ে নিই। আবারও বলছি, কিছু খাওয়ার আগে তুমি কি হাত ধুয়ে নাও? উত্তর হবে হ্যাঁ, কিছু খাওয়ার আগে আমি হাত ধুয়ে নিই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা তো এমনিতেও জানি আমরা কোনো কিছু খাওয়ার আগে হাত ধুয়ে ফেলি, হাত ধুয়ে তারপর খাই। তাহলে এখানে প্রশ্ন করা হয়েছে কিছু খাওয়ার আগে কি তুমি হাত ধুয়ে নাও? তোমরা উত্তর বলবে হ্যাঁ, কিছু খাওয়ার আগে আমি হাত ধুয়ে নিই। তিন নাম্বার প্রশ্ন, রাস্তা পার হওয়ার সময় তুমি কি জেব্রা ক্রসিং ব্যবহার করো? তাহলে উত্তর হবে কি হ্যাঁ, আমি রাস্তা পার হওয়ার সময় জেব্রা ক্রসিং ব্যবহার করি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, জেব্রা ক্রসিং কি জিনিস সেটা আমরা বইয়ের মধ্যে, পাঠ্য বইয়ের মধ্যে দেখে নিয়েছি যে রাস্তার মধ্যে এই দাগটা দাগ দেওয়া যে জায়গাটা আছে সেটাকে জেব্রা ক্রসিং বলা হয়। আর এই ক্রসিং দিয়ে মানুষ রাস্তা পারাপার হয়।
চার নাম্বার প্রশ্ন, তুমি স্কুলে বন্ধুদের সাথে কি মিলেমিশে থাকো? উত্তর হবে হ্যাঁ, স্কুলে বন্ধুদের সাথে আমি মিলেমিশে থাকি। তাহলে আমরা সবাই স্কুলে সবার সাথে মিলেমিশে থাকি, তোমরাও তোমাদের বন্ধুদের সাথে সবসময় মিলেমিশে থাকবে। আমি প্রশ্নের উত্তরটা আবারও বলছি, তুমি স্কুলে বন্ধুদের সাথে কি মিলেমিশে থাকো? উত্তর হ্যাঁ, স্কুলে বন্ধুদের সাথে আমি মিলেমিশে থাকি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই অধ্যায়ের কিছু বাক্য গঠন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। বাক্য গঠন। ঝুড়ি, টয়লেট, হাত, পরিচ্ছন্ন, জেব্রা ক্রসিং। আমরা এই পাঁচটি শব্দ নিয়ে বাক্য গঠন করব এবং তোমরাও আমার সাথে সাথে খাতায় লিখে নিতে পারো, যাতে তোমাদের পড়তে সহজ হয়। ঝুড়ি, আমরা সব সময় ঝুড়িতে ময়লা ফেলি। তাহলে কি হবে? ঝুড়ি দিয়ে আমরা একটা বাক্য গঠন করি, আমরা সব সময় ঝুড়িতে ময়লা ফেলি। দুই, টয়লেট, আমরা সঠিক উপায়ে টয়লেট ব্যবহার করি। তাহলে কি বন্ধুরা, আমরা সঠিকভাবে টয়লেট ব্যবহার করি। হাত, আমরা হাত ধুয়ে ভাত খাই। আমরা তো প্রতিদিনই ভাত খাওয়ার আগে হাত ধুয়ে ফেলি। তো আমরা বাক্য গঠনের মধ্যে হাত দিয়ে যখন বাক্য গঠন করতে বলেছে, তাহলে আমরা কি বাক্য গঠন করব? আমরা হাত ধুয়ে ভাত খাই। পরেরটা হচ্ছে পরিচ্ছন্ন, আমরা সব সময় পরিচ্ছন্ন থাকি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে মানুষের একটি বৈশিষ্ট্য। যেই মানুষরা অপরিচ্ছন্ন থাকে তাদের কেউ পছন্দ করে না, আর যারা যারা বেশি বেশি পরিষ্কার থাকে তাদেরকে সবাই পছন্দ করে। আর ছোট বাচ্চারা যদি আরো বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাদেরকে তাহলে তাদেরকে সবাই আদর করে। তাহলে পরিচ্ছন্ন দিয়ে আমরা একটা বাক্য তৈরি করি। তো শিক্ষার্থী বন্ধুরা, পরেরটা হচ্ছে পরিচ্ছন্ন, আমরা সব সময় পরিচ্ছন্ন থাকি। পরেরটা হচ্ছে জেব্রা ক্রসিং। জেব্রা ক্রসিং ব্যবহার করলে দুর্ঘটনা কমে।
তো শিক্ষার্থী বন্ধুরা, জেব্রা ক্রসিং বলতে ধোড়াকাটা দাগের মতো রাস্তা দিয়ে যে চিহ্নটা থাকে সেটাকে জেব্রা ক্রসিং বলা হয়। আমরা যদি রাস্তা পারাপার হওয়ার সময় জেব্রা ক্রসিং দিয়ে পারাপার হই তাহলে আমাদের দুর্ঘটনা অনেকাংশে কমে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বুঝাতে পেরেছি জেব্রা ক্রসিং দিয়ে একটা বাক্য গঠন করে জেব্রা ক্রসিং ব্যবহার করলে দুর্ঘটনা কমে। পরে আসছে শূন্যস্থান পূরণ। উপযুক্ত শব্দ বাছাই করে নিচের বাক্যগুলো শূন্যস্থান পূরণ করি। ঝুড়িতে ময়লা ফেলি, এখানে রাস্তাও দেওয়া আছে ঝুড়িও দেওয়া আছে, তাহলে এখানে রাস্তাটা হবে না, হবে ঝুড়ি। তাহলে কি হবে? ঝুড়িতে ময়লা ফেলি। টয়লেট ব্যবহার করি, তাহলে এখানে অপব্যবহার তো আমরা নিশ্চয়ই টয়লেট অপব্যবহার করব না, করব ব্যবহার, সঠিকভাবে ব্যবহার করব। তাহলে কি হবে? টয়লেট ব্যবহার করি। পরিচ্ছন্ন থাকি, তাহলে আমরা কি সব সময় পরিচ্ছন্ন থাকি। এখানে অপরিচ্ছন্নতা আছে, পরিচ্ছন্ন আছে, তাহলে আমরা তো অপরিচ্ছন্ন থাকবো না, অপরিষ্কার থাকবো না, আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। তাই এখানে কি হবে? পরিচ্ছন্ন থাকি। জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই, এখানে দেওয়া আছে নদী রাস্তা। অবশ্য তোমরা হয়তো জানো রাস্তার মধ্যে জেব্রা ক্রসিং দেওয়া থাকে, নদীতে কোনো জেব্রা ক্রসিং বা কোনো বাধা নিষেধ দেওয়া থাকে না, তাই নদী কখনোই কখনোই হবে না, হবে রাস্তা। তাহলে কি হবে? জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই। পরেরটা হচ্ছে মিলেমিশে থাকি, এখানে একটা আছে পড়ি, একটা হচ্ছে থাকি। মিলেমিশে পড়ি না, পড়িতে হবে না, হবে থাকি, কারণ মিলেমিশে পড়লে পড়ার মধ্যে একটা অসম্পূর্ণতা থেকে যায়, যা বলতে গেলে মিলেমিশে পড়া যায় না, একাকিত্বভাবে বুঝে শুনে পড়তে হয়। তাহলে আমরা মিলেমিশে থাকি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন এ অধ্যায়ের কিছু যুক্তবর্ণ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যুক্তবর্ণ বিভাজন করে শব্দ গঠন। এখানে আমি তিনটি ঘর করেছি, তিনটি ঘরের মধ্যে প্রথম তিনটে যুক্তবর্ণ, দ্বিতীয় ঘরে বিভাজন, তৃতীয় ঘরে শব্দ। তাহলে এখানে আমি যুক্তবর্ণগুলো এই শব্দ লিখেছি, বিভাজন করেছি এই ঘরে, শব্দ লিখেছি এই ঘরে। তাহলে তোমরা বুঝতে সহজ হবে। আমি এবার বুঝিয়ে দিচ্ছি। ছয় ছ বিভাজন করলে আসে চ যোগ ছ, তাহলে এটা শব্দ গঠন হবে কি? প রসিকারি পরি ছয় ছ দন্ত নয় ন পরিচ্ছন্ন, ব রফলা ব যোগ রফলা, তাহলে কি হবে শব্দ গঠন? বর্গ জয় কাজে ব রফলা একার ঝেবরা, ক রফলা ক যোগ রফলা, তাহলে কি হবে শব্দ গঠন? ক রফলা দন্ত স রসিকা সি অনুস্বর ক্রসিং, দন্ত সয়ত দন্তাস যুক্ত, তাহলে কি হবে শব্দ গঠন? র আকার রা দন্ত সয়ত আকার রাস্তা।
শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। ছয় ছ, চ যোগ ছ, পরিচ্ছন্ন, ব রফলা, ব যোগ রফলা, জেব্রা, ক রফলা, ক যোগ রফলা, ক্রসিং, দন্ত সয়ত, দন্তাস যোগ ত, রাস্তা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই অধ্যায় থেকে যা যা শিখতে পেরেছি তা হলো বানান সতর্কতা, তারপর হলো প্রশ্নের উত্তর, তারপর হলো বাক্য গঠন, শূন্যস্থান পূরণ, সর্বশেষ যুক্তবর্ণ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আমি তোমাদেরকে সহজভাবে বোঝাতে পেরেছি এবং তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের বন্ধুদেরকে শেয়ার করো, যাতে ওরাও শেখার সুযোগটি পায় এবং পরবর্তী ভিডিও পেতে আমার সাথে এবং আমার চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ, সুস্থ থাকিও সবাই। সালাম।